না সত্যি কথা তুই ক, তুই হয়েছিস কোনোদিন আমার জন্য রেডি?
এটা ভয়ঙ্কর লাগিচ্ছে দেখতে, তুই জ্বালাস না আমাকে।
আমি ভয়ঙ্করই, আমি কেবলই ঘুম থেকে উঠেছি, আমার মেজাজটা খুবই খারাপ। বল তুই হয়েছিস রেডি কোনোদিন?
কিসের রেডি? এই
তাই প্রতিদিন কিসের তুই ডেন্টিং পেন্টিং মেরে তুই হলো ভার্সিটির যাস?
আমি গাইজ এরকমই সবসময়।
না ওই গাইজ ওরকম না, ওই একদম মিথ্যা কথা। কিসের তুই আবার ভিডিও, একটা থাপ্পড় দেবো কিন্তু।
পারসই তো মারতে, খালি চড়াইস প্রতিদিন।
কেন তোর কি, তোর কি প্রেম লাগছে? তুই কি এর আগে শীত কাটাস নাই জীবনে? হ্যাঁ, জীবনে প্রথম শীত কাটাচ্ছিস, এর আগে এর আগে শীত ছিল না?
তোমার কি আমার একটু সুখ সহ্য হয় না?
কিসের সুখ তোর? তুই প্রতিদিন কিসের ম্যাচিং ম্যাচিং করে?
হ্যাঁ, আমাকে একটু সুন্দর লাগুক তুই চাস না?
না না আমি চাই না। তুই এত ডেন্টিং পেন্টিং মেরে কিসের জন্য ভার্সিটি যাস?
কি জানি চাস না? না না, আমার একটু সুন্দর লাগুক তুই চাস না?
না, ওই যে পাশে যে মেয়ে বসেছে, পাশে মেয়ে বসেছে, মেয়ের সাথে যে এক্সাম দিচ্ছিস, তোর সুন্দর লাগা লাগবি না?
হ্যাঁ, গা মানে
এই জন্যই তো সাদার সাথে সাদা, অলিভের সাথে অলিভ, ব্ল্যাকের সাথে। আমি সেদিন ব্ল্যাক পরে গেছি, সেদিন তো আমার মেজাজটা খারাপ হয়ে গেছে যে তোর কিসের এত ইয়া ঢং, এত ঢং।
এই আমি তো ব্ল্যাকটা কিনছিলাম, ওটা ওই কিনার এক সপ্তাহ আগে থেকে তোরা বলি নাই?
হ্যাঁ তুই বলছিস তুই ভার্সিটিতে পড়া যাবি, তুই তো আমাকে এটা বলিস নাই রে, বলছিস?
আমি বলছি ব্ল্যাকের সাথে আমি ব্ল্যাক পরে যাব।
হ্যাঁ ব্ল্যাকের সাথে ব্ল্যাক পরবো, এই জন্য আমি একটা কিনবো, আমি এটা শুনছি। তুই এটা পরে বাইরে পর্যন্ত যাস না, ওটা পরে ভার্সিটি দৌড়াচ্ছিস তুই।
কি হয়েছে ভাই?
তো কি হয়েছে তো কথা না, তুই সারা জীবন কি মানে এত ডেন্টিং পেন্টিং মেরে গেছিস?
হয়েছে ব্রেন প্রেশার করো না তো। খাতে দিবে না, খাতে দিবে না।
না খাতে দিব না।
আমি ট্রেন্ডিং মেন্ডিং সারা জীবন এরকম। বিয়ার পরে একটু কুচকে গেছিলাম, আবার একটু নিজের মধ্যে ভারত টানার চেষ্টা করতেছি।
কি করেছিস তুই?
ভারত টানার
কার সাথে প্রেম লাগাইছিস আগে এটা ক। মানে কোটি ওটি কেউ যায় কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ লাগাইছু তুই?
তো
হ্যাঁ মানে কোনো মেয়ের সাথে ফ্রেন্ডশিপ লাগাইছু যে আমাকে খুব সুন্দর দেখতে হবে, যে কথা বলতে যে একটু মাচনে সুন্দর সুন্দর লাগা উচিত, এই জন্যে এই জন্যে বলস না কেন তুই সেটা?
কি মো এ আমি কিন্তু একবারে কুচকায় কোথায় আছি তোমার ভয়ে। তুমি একটু চাপে যাও তো।
কিসের ভয় তোর? সকালবেলা ঘুমায় থাকি পারফিউম মারতে মারতে একবার বাড়ি মনে হয় যে পারফিউমময় বানিয়ে ফেলছে।
আমি কোথায় চলে আসছি? একদম চিপায় চলে আসছি ওর ভয়ে।
আমার ভয়ে। তুই মিথ্যা কথা কইস কা?
যাও
তুই মিথ্যা কথা কইস কিসের জন্য?
মারো কেন?
আমি তোকে মারি নাই, তুই মিথ্যা কথা বলি কিসের জন্য?
মিথ্যা কথা কই করলাম? খাতে দেয়া।
বল তুই, তুই তুই এটা রাজি, এটা একসেপ্ট করিস না কিসের জন্য যে তুই হেভি ডেন্টিং পেন্টিং মেরে ভার্সিটি যাস? তুই জীবনে আমার সাথে বের হলেও তুই রুম করে বের হোস না।
কত বড় চাপা মাছ এগুলো তো।
যাওয়ার সময় সব ফকিরনি জামা আমার সাথে বের হলে সব সব ফকিরনি মার্কা জামা কাপড় বের পইরা বের হয়ে, হ্যাঁ আমাকে কেমন মানে আমার বেলা তো সুন্দর লাগা লাগে না। তুই ভার্সিটিতে কাক দেখাতে যাস? কাক দেখাতে যাস? আমি তো থাকি না ভার্সিটিতে।
আমার কে আছে ভার্সিটিতে জানোস না? আমার ভার্সিটিতে কোনো ফ্রেন্ড নাই,
এগুলো কথা বলিসই না। দেখা যাচ্ছে দশ বারোটা মেয়ে এসে কমেন্ট করছে, হ্যাঁ আমাদের সাথে তো খুব গল্প করে, আমাদের সাথে খুব কথা বলে, তারপর তো পেটের মধ্যে দিব একটা পাড়া দিয়ে তোকে মেরে ফেল দিব।
দুইটা ফ্রেন্ড হয়েছে খালি। ঠিক আছে, এটা সম্ভবই না, সম্ভবই না এটা, এটা কোনোদিন সম্ভবই না।
কি ঠিক আছে আর কি, তো সম্ভবের আছে কিছু। তুই আমাকে জাস্ট এটা কর, তুই কিসের এত ডেন্ডিং মেন্ডিং লেগেছে আমাকে এটা বল।
বেবি কিছু না, আমি এমনি একটু ভালো লাগে, আগেও যাইতাম এখনো যাই, একটু কালার।
আগে না, আগে তুই এরকম যাইতি না, আমি কি তোকে দেখি নাই? তুই ভোন্দা আমার সবসময় ড্রেস আপ করে যাস, আমি তোকে চিনি না।
প্লিজ খাইতে দাও,
না আমি খাইতে দেবো না,
খাইতে দাও,
আমার কথা অ্যান্সার বাদ দেওয়া দেওয়া বাদ দিয়ে আজ এটা কথা বলছিস কেন?
খাইতে দাও।
না।